আজকে আমরা জানবো numerology বা সংখ্যাতত্ত্ব বা আমাদের AnkoShastro, এই এই যে বিদ্যাটা, এই অঙ্ক বিজ্ঞানটা কি জিনিস। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে জেনে নিই numerology বা AnkoShastro বা সংখ্যাতত্ত্ব কি রকমের একটা বিদ্যা। আপনারা দেখে থাকবেন কোনো শিশু যখন পৃথিবীতে জন্ম নেয় তার যে ডেট অফ বার্থ অঙ্ক, সে যখন স্কুলে ভর্তি হয় তার যে দেখবেন রোল নাম্বার সেটাও কিন্তু অঙ্ক, সে যখন পরীক্ষা দেয় তার দেখবেন মার্কশিটের নাম্বার অঙ্ক, আমরা টাকা গুনছি টাকার নাম্বার অঙ্ক, আমরা ঘড়ি পড়ে আছি দেখুন সময় অঙ্ক, আপনি বাস ট্রেন অথবা প্লেনে ট্রাভেল করছেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করছেন, দেখবেন টিকিট নাম্বার সিট নাম্বার অঙ্ক। আপনার কাছে বাইক অথবা আপনি চার চাকা অথবা কার ইউজ করছেন, দেখবেন নাম্বার কিন্তু অঙ্ক। মোবাইল নাম্বার ইউজ করছেন একে অপরের সঙ্গে কথা বলার জন্য, দেখুন অঙ্ক। বিভিন্নভাবে স্যার যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আমরা পৃথিবীতে রয়েছি অঙ্ক কিন্তু আমাদের পিছনে ছাড়বে না। আপনার জমি বাড়ি ঘর অথবা ফ্ল্যাট নাম্বার হতে পারে, অঙ্ক প্রচুরভাবে রয়েছে। আমি কেন আপনাকে কথাগুলো বলছি, এই প্রত্যেক কটি নাম্বারের একটা নির্দিষ্ট ভাষা হয়। হ্যাঁ সত্যিই তাই, যত আপনি জানবেন তখন কিন্তু আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে বা এর মধ্যে তো এরকমই কিছু রয়েছে। এই নাম্বার দ্বারা আপনি নিজের প্রেডিকশন অথবা নিজের পরিবারের প্রেডিকশন নিজে করতে পারবেন স্যার, কোথাও কোথাও ঘুরে বেড়াতে হবে না। কীরকম, কেন আপনার সন্তানরা, কেন আপনার পরিবারের লোক, কেন আপনার বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে কে কীরকম ধরনের ব্যবহার করে। কেউ দেখবেন আনাড়ি, কেউ কেউ দেখবেন একটুখানি বদমাশ টাইপের, কেউ দেখবেন খুব ভালো, কেউ খুব সাকসেসফুল, কেউ একদম নিচে পড়ে রয়েছে। বিভিন্ন রকমের বিশাল বড় একটা একটা দুনিয়া, এটা এটা একটা বিশাল বড় একটা দিক। এছাড়া কি হতে পারে, আপনি এই নাম্বারের যে ভাষা এটাকে বুঝে আপনি নিজেকে নিজে নেভিগেট করতে পারবেন, আপনি নিজের lifestyle এবং নিজের যে ক্যারিয়ার সেটাকে কিন্তু নেভিগেট করতে পারবেন। আরও কিছু রয়েছে কীরকম, আপনি নিজের যে ফিউচার ইভেন্টস, কোন বছরে আপনি কি করতে পারবেন লুকিয়ে আছে কিন্তু এই অঙ্কর মধ্যে স্যার, জানতে হলে কিন্তু আরও দেখতে হবে। তো এই numerology বা AnkoShastro আমাদের কি দিতে পারে, আমাদের কিন্তু ভালো গুণ কিছু দিতে পারে, আবার মিসিং হয়ে গেলে কিন্তু আমাদের কিছু বদগুণও দিতে পারে, আমাদের কিছু উইকনেস হয়ে যায়, সেটাই কিন্তু হচ্ছে তার বদগুণ। যেমন দেখবেন অনেক সময় কেউ সাপোর্ট চায়, সাপোর্ট পায় না। এছাড়া বিভিন্ন রকম এরকম অনেক রকম গুণ হতে পারে। কেউ দেখবেন কথা বলতে চায় ভালোভাবে, ঠিক মতন তার কথা বলার স্কিল নেই। কেউ ব্যবসা করতে চাইছে চলে যাচ্ছে কিন্তু তার চাকরিতে, কেউ চাকরি করতে চায় সে চলে যাচ্ছে কিন্তু ব্যবসাতে। কারণ দেখবেন বিয়ে হচ্ছে না। প্রচুর এরকম বিভিন্ন রকম বিষয়, আপনার মনের প্রত্যেক রকমের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আছে কিন্তু এই অঙ্কর কাছে। যার জন্য আমার এই চ্যানেলের নাম অঙ্ক কথা বলে। সত্যিই অঙ্ক কথা বলতে পারে। জানতে হলে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে follow করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলকে অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়।